রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ বলছেন যে তারেক রহমানের আগে দেশে ফিরবেন আওয়ামী লীগ প্রধান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা যদিও এটি কারো কাছে কারো কাছে রূপকথার গল্প মনে হতে পারে কারো কারো কাছে এটি অতিরঞ্জন মনে হতে পারে কিন্তু বাস্তবতা কিন্তু দিন দিন সেদিকেই মন নিচ্ছে এই যুদ্ধ যদি ইরান জিতে কিংবা এই যুদ্ধ যদি ইরান পরাজিত হয় যাই ঘটুক না কেন পুরো ঘটনাটি আওয়ামী লীগের পক্ষে চলে যাবে এবং এখানে শেখ হাসিনা তার কপাল খুলে যাবে এবং তার এই যে সে যে বাংলাদেশে টুস করে ঢুকে পড়বে এই যে হুমকি তিনি বিভিন্ন সময় দিচ্ছেন ওটাকে যদি আমরা হুমকি হিসাবে ধরি তাহলে ধরে নিতে পারেন যে এই যুদ্ধের ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে তিনি মোটামুটি বাংলাদেশে আসার জন্য ব্যাগ গোছানো শুরু করে দিয়েছেন কিন্তু বিএনপি কীভাবে ফেসে যাচ্ছে তার একটি নমুনা আমরা এর মধ্যে দেখতে পেয়েছি কী করবে বিএনপি আবারও পথে নামবে মানুষের আস্থা অর্জন করতে পারবে নিজের দলের মধ্যে কি মানে সেই ধরনের শক্তি সঞ্চয় করতে পারবে যে বাংলাদেশ আওয়ামী লীগ বলে বাংলাদেশে আর কিছু নেই আওয়ামী লীগের অস্তিত্ব নেই অর্থাৎ আওয়ামী লীগটা এখন আর বাংলাদেশ আওয়ামী লীগ না আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ আর ওন করে না বাংলাদেশের মানুষ ছুড়ে ফেলে দিয়েছে এই কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেম কাদের বলছেন যে তিনি কোনোভাবেই আপোষ করবেন না আসসালাম আলাইকুম কি অবস্থা সবার আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন প্রতিদিনের মতো আবারও আর নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম আপনারা ইতিমধ্যে কিছু ভিডিও কিছু অংশ বিচিত এবং সাইকেল এবং সামনের জায়গা বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি টি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারাও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি। স্যার আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশবিশ্বাস এবং টাইটার থামলেন থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তত্ত্বপূর্ণ স্যার সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন এটা অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি

যায় এটি যে তারেক রহমান সেটি এক প্রকার এই অবস্থা এক বছর চলে যাচ্ছে তারেক রহমান দেশে ফিরতে পারছেন না তখন রাজনৈতিক বিশ্লেষকদের আগে দেশে ফিরবেন আওয়ামী লীগ প্রধান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা যদিও এটি কারো কাছ কারো কাছে রূপকথার গল্প মনে হতে পারে কারো কারো কাছে এটি অতিরঞ্জন মনে হতে পারে কিন্তু বাস্তবতা কিন্তু দিন দিন সেদিকেই নিচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যত রকমের নেতিবাচক কর্মকাণ্ড হচ্ছে এর প্রধান দায় কিন্তু এসে বিএনপির উপরে চেপে বসছে একই সাথে এনসিপি এবং জামাতের উপরে বসছে অর্থাৎ যে কোনো একটা রাজনৈতিক দল বা রাজনৈতিক সরকার ব্যর্থ হলে রাজনৈতিক দলের সরকার থাকে সেই সরকার এবং দলের উপর বর্তায় ইতিমধ্যে বাংলাদেশের মানুষ কিন্তু এক বছরের শাসন দেখে এবং এই দেখে ফেলবার এই সরকারটির নেপথ্য রাজনৈতিক দল কি যারা যারা এই সরকারটিকে সমর্থন দিচ্ছে বা দেবে এই নেপথ্য রাজনৈতিক শক্তি বা নেপথ্য রাজনৈতিক দল ইতিমধ্যে সরকারি দলের মতো অবস্থায় পৌঁছে গেছে বিএনপি জামাত এনসিপি যখন একটি বিরোধী দল রাস্তায় থাকে এবং সরকারি দল ক্ষমতায় থাকে তখন বিরোধী দলের পক্ষ থেকে শুধু নয় দেশের জনগণের পক্ষ থেকে যত রকমের নেতিবাচক কর্মকাণ্ড হয় তার দায় কিন্তু সেই সরকারি দলের পরে এখন সরকারি দল বিএনপি জামাত এবং এনসিপি তাদের উপরে দায় পড়ছে এবং বিরোধী বাংলাদেশের এই মুহূর্তে যে রাজনৈতিক দলটি এই মুহূর্তে রাজনীতি করতে পারছে না সেই দলটি ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে এবং এই জনপ্রিয়তা কোথায় নিয়ে গিয়ে ঠেকাবে সেটা এক সত্যিকার অর্থে বলা কঠিন আমরা জানি যে পাঁচ অগাস্ট একটি মেসাকারের মধ্য দিয়ে আজকের অন্তর্বর্তীকালীন সরকার এসছে এবং সেই সরকার সমর্থিত রাজনৈতিক দলগুলো তাপিয়ে বেড়াচ্ছে আগামী দিনে এক বছর ইতিমধ্যে হয়ে গেছে খুব শীঘ্র একটা রিভার্স একটা রিসেট বাটনের ঘটনা ঘটবে না এই নিশ্চয়তাটা কিন্তু আপনি দিতে পারেন না কারণ চারপাশ থেকে আওয়ামী লীগ তো ফুসছে দেশের সাধারণ জনগণ নানা কারণে ফুসছে বেকারত্ব দারিদ্রতা এবং নানা অনিশ্চয়তা বিশৃঙ্খলার কারণে দেশের জনগণও ফুসছে এই ফুসে ওঠা থেকে আরেকটি সেই ধরনের পাঁচ অগাস্ট ঘটে যে আওয়ামী লীগ ফিরে আসবে না এই নিশ্চয়তাটা দেওয়া যায় না যার কারণে শিরোনামে বলেছি যে তারেক রহমানের আগেই কি আওয়ামী প্রধান শেখ হাসিনা দেশে ফিরবেন এমনটা যদি ঘটে তাহলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না পাঁচ আগস্ট আমরা কি কেউ ভেবেছিলাম আমরা অবাক হয়েছিলাম আমাদের বিশ্ব জেগেছিল আজকে বাংলাদেশের পরিস্থিতি এমনটাই যে আজকে কথা বলছি আগামী এক মাস পর কি ঘটবে এই মুহূর্তে প্রেডিকশন করাটাও কিন্তু খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে ঠিক এবছর অগাস্টে যদি আরেকটি ঘটনা ঘটে যায় সেক্ষেত্রেও অবাক হওয়ার কোনো কারণ ঘটবে না যে তারেক রহমানের আগে শেখ হাসিনা দেশে ফিরছেন এই যুদ্ধ যদি ইরান জিতে কিংবা এই যুদ্ধ যদি ইরান পরাজিত হয় যাই ঘটুক না কেন পুরো ঘটনাটি আওয়ামী লীগের পক্ষে চলে যাবে এবং এখানে শেখ হাসিনা তার কপাল খুলে যাবে এবং তার এই যে সে যে বাংলাদেশে টুস করে ঢুকে পড়বে এই যে হুমকি তিনি বিভিন্ন সময় দিচ্ছেন ওটাকে যদি আমরা হুমকি হিসাবে ধরি তাহলে ধরে নিতে পারেন যে এই যুদ্ধের ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে তিনি মোটামুটি বাংলাদেশে আসার জন্য ব্যাগ গোছানো শুরু করে দিয়েছেন কেন এবং কীভাবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা জানেন যে আমাদের এই দেশে কৌমি লাইনের যারা আলে মুলামা রয়েছেন মানে হেফাজতের ওলামা রয়েছেন এদের মধ্যে স্পষ্টতই দুটো ভাগ আছে সবচেয়ে শক্তিশালী যে ভাগটি মাওলানা আহমেদ শফির নেতৃত্বে ছিলেন এবং তার সন্তান তিনি মারা যাওয়ার পর তার সন্তান এবং অন্যান্য যারা আছে মুফতি ফয়জুল্লাহ থেকে শুরু করে যারা আছেন যারা অর্গানাইজড তাদের অর্থ আছে এবং যাদের জনবল আছে তারা সবাই পুরো আওয়ামী লীগ কিছু নেতা এখন হাকা দিয়ে আছেন কিন্তু মাঠে ময়দানে সব জায়গাতে তাদের কর্তৃত্ব রয়েছে কিন্তু যেহেতু তারা একটা ধর্মীয় লেবাসে রয়েছেন কাজেই তাদেরকে একটা যাকে বলা হয় ভুলে টোকা দেওয়ার ক্ষমতা সরকারেরও নেই কারোর নেই আওয়ামী লীগের বিরাট শক্তি হেফাজতের মধ্যে রয়েছে ওদিকে হেফাজতের যে কাউন্টার যে গ্রুপটি যারা ডক্টর মোহাম্মদ তিনুসের বন্ধু হতে পারত তো তাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের পরিচয় হয় ডক্টর মোহাম্মদ ইনুস তাদের নামই জানেন না যারা আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই মনে সংগ্রাম করেছে একেবারে তাদের নামও এখন পর্যন্ত জানেন না একজন লোকও ডক্টর মোহাম্মদ তিনুসের সাথে দেখা করতে পারেননি দেখা করেনি তাদেরকে ডাকা হয়নি এই গোয়েন্দা তথ্য তাদের কাছে এখনও দেওয়া হয়নি কারণটা কী কারণটা হলো হেফাজতে দুটো গ্রুপের সঙ্গে জামাতের দূরত্ব মানে শেখ হাসিনা পন্থী যারা আছে তাদের সাথে দূরত্ব শেখ হাসিনা বিরোধী যারা আছে তাদের সঙ্গে দূরত্ব এবং যেহেতু সরকার খুব ঘনিষ্ঠ অবস্থায় জামাত আছে কাজেই তাদেরকে আর সেখান থেকে আহ্বান জানানো হচ্ছে না ফলে দুটো গ্রুপে ফ্রাস্ট্রেটেড এবং তারা এক গ্রুপ তো শেখ হাসিনার ছিল আর অন্য গ্রুপটা তারা মনে করছে যে কী করে শেখ হাসিনার সাথে আবার একটা সুসম্পর্ক স্থাপন করা যায় গেল হেফাজতের এই অংশটি মামনুল হক থেকে শুরু করে অন্যান্য যারা হেফাজত করে আবার মাদ্রাসা চালায় আবার আলাদা রাজনৈতিক দল করে খেলাফত মধ্যে তাদের কথা আলাদা কিন্তু এ হল হেফাজত বলতে যা বোঝায় সেখানে মামনুল হক হল তার যে রাজনৈতিক ক্যারিয়ার সেই রাজনৈতিক ক্যারিয়ারের হয়তো টেন পার্সেন্ট বাকি নাইনটি পার্সেন্ট সে কিন্তু তার নিজের রাজনৈতিক দল নিজের মাদ্রাসা নিজের ক্যারিয়ার নিজের সব কিছু তিনি সেটা করছেন কাজেই মানুল হকের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের ঘনিষ্ঠতা বৈঠক এটা জামাতের সাথে ডক্টর মোহাম্মদ ইনুসের সম্পর্ক বিএনপির সাথে সম্পর্ক মানে মানুল হক ইজ টোটালি ডিফারেন্ট এখন দেখা গেল তার একটা ফেস ভ্যালু আছে তার একটা দেখে বলা হয় কথা বলার যাকে বলে প্ল্যাটফর্ম আছে তো সেই কারণে হয়তো তিনি ব্যবহৃত হচ্ছেন বা তাকে ব্যবহার করা হচ্ছে এবং একইভাবে শেখ হাসিনাও কিন্তু তাকে ব্যবহার করেছেন এবং তিনি জেলে গেছেন মানে তিনি মূলত এখানে সবসময় শেখ হাসিনা এবং তার গোয়েন্দা সংস্থা তারপরে একটা চাপের মধ্যে রেখেছিল এবং তাকে ব্যবহার করা হয়েছিল এবং তাকে আবার সেই গোয়েন্দা সংস্থা কিন্তু ধরায়ে দিয়েছে এবং তিনি যে জেল খাটছেন মানে এখানে ওই সময়টাতে তার যে অবস্থা ছিল আওয়ামী লীগের জমানাতে এখনও ঠিক সেম অবস্থাতে তিনি ডক্টর মোহামতিনুজের কাছাকাছি যাচ্ছেন এবং এখানে গোয়েন্দা সংস্থাই তাকে নাড়াচাড়া করছেন এগুলো মামলাকার অবস্থা কিন্তু এখানে তিনি জামাতের সাথে তার কোনো সম্পর্ক হয়নি বিএনপির সাথে তার কোনো সম্পর্ক হয়নি এবং তিনি হেফাজতকেও তার এই ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে তার যে সম্পর্ক এই সম্পর্কের মধ্যে তিনি হেফাজতকে এখনও জড়াতে পারেননি আনতে পারেননি এটা হলো ঘটনা ফলে কী হলো এই যে দেখেন যে ইসরায়েলের পক্ষে ইসরায়েলের পক্ষে কেউ কথা বলছে না কিন্তু বিপক্ষে বলছে না এবং যারা বলছে না মোরলে তারা পক্ষে হোক বিপক্ষে হোক তারা কিন্তু শেখ লোক বিশেষ করে যারা সুন্নি ঘরানার আলেমোলামা তাদের নাইনটি পার্সেন্টই পুরো শেখ তাহলে এখন সুন্নি ঘরানার মানে জামাত যদি একশো জন করে আপনি ধরে নেন দুশো জন সুন্নি ঘরানার মোলামা রয়েছে জন যদি সুন্নি ঘরানার আমার আলেমোলামা থাকে তার নাইনটি পার্সেন্ট শেখ পন্থী এই যত ওয়াজের ময়দানে রয়েছে আবার বিসর্জন যদি সুন্নি ঘরা না থাকে তাহলে প্রায় সম পর্যায়ের লোক রয়েছে হেফাজতে এবং সম পর্যায়ের লোক রয়েছে আপনার পাবলিকে এবং এটার অর্ধেক শেখ হাসিনা পন্থী তো কাজী এই যে আলে মোলামা মানে গত পনেরো বছর ধরে শেখ হাসিনার যে ডিপ্লোমেসি সেই ডিপ্লোমেসিতে ইসলামাইজেশনের ক্ষেত্রে ইসলামী দলগুলোকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে তার যে বুৎপত্তি এবং তার যে কৌশল সেই কৌশলটা এই মুহূর্তে কীভাবে একটা পরমাণু বোমা হয়ে রাজনীতিতে ঘুমন্ত অবস্থায় আছে আগ্নেয়গির হিসেবে আছে আপনি বোঝার চেষ্টা করেন তো সেখানে যদি ইরানের পতন হয় ইসরায়েলের জয়লাভ হয় অথবা এই যুদ্ধ দীর্ঘায়িত হয় তাহলে পুরো পরিস্থিতি কি হতে পারে শেখ হাসিনার পক্ষে যাবে না ডক্টর মোহাম্মতিমেশের পক্ষে যাবে ডক্টর ওখানে খান ডোনাল্ড ট্রাম্প জিতে গেল ইসরায়েল জিতে গেল কিন্তু সেটা নিয়ে তো উল্লাস করার জন্য যারা নামবে বা যারা মাঠ দখল করতে নামবে তারা তো শেখ হাসিনার লোক তারা তো বিএনপির লোক নয় জামাতের লোক নয় কেউ কারো লোক নয় এরকম একটি অবস্থা তো কাজেই এই যে ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ চলছে এটা যদি প্রলম্বিত হয় তবুও এটা আওয়ামী লীগের জন্য ভালো আর এখানে যদি ইরান পরাজিত হয় সেটাও আওয়ামী লীগের জন্য একটা বিরাট অপরচুনিটি তৈরি করে দেবে ভারতের কর্তৃত্ব মারাত্মকভাবে বাড়িয়ে দেবে এবং পাকিস্তান পন্থী যে রাজনীতি চীনপন্থী যে রাজনীতি এই মুহূর্তে একবার থমকে যাবে ইরানের পরাজয়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশে চীনের কর্তৃত্ব অনেক অনেক কমে যাবে অনেক অনেক কমে যাবে রাশিয়ার কর্তৃত্ব কমে যাবে রাশিয়া এমনকি রাশিয়া যদি ভেঙে যায় মানে ইরান পরাজিত হওয়ার সঙ্গে সঙ্গে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পরাজয় হবে সঙ্গে সঙ্গে পরাজয় হবে আবার যদি ইরান জিতে যায় তাহলে ইউক্রেন যুদ্ধের পরে ইউক্রেন দখল করে নিতে পারবে মানে এই যে একটা সমীকরণ সেই সমীকরণকে কেন্দ্র করে মোশাদ এবং র তাদের যারা এজেন্ট রয়েছে তাদের সঙ্গে আওয়ামী লীগের ভালো সম্পর্ক আবার বলি মোশাদ এবং র আর আওয়ামী লীগের যারা নেতৃত্ব রয়েছে তাদের মধ্যে কোনো দূরত্ব নেই বাংলাদেশ আওয়ামী লীগ বলে বাংলাদেশে আর কিছু নেই আওয়ামী লীগের অস্তিত্ব নেই অর্থাৎ আওয়ামী লীগটা এখন আর বাংলাদেশ আওয়ামী লীগ না আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ আর ওন করে না বাংলাদেশের মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে এই কথা বলেছেন ভারতীয় গণমাধ্যমকে প্রতিনিয়ত সমালোচনা করেন যারা তাদেরই একজন প্রধান উপদেষ্টার প্রেস সচিব প্রধান উপদেষ্টার প্রেস সচিব গতকালকে তিনি ভারতীয় গণমাধ্যম দা ওয়ালে সাক্ষাৎকার দিয়েছেন গতকালকে মানে সম্প্রতি গত পরশু দিনে সাক্ষাৎকারটা সম্ভবত তিনি দিয়েছেন সেখানে তিনি এমন মন্তব্য করেছেন এই মন্তব্যের পাশাপাশি ইনক্লুসিভ নির্বাচনের নতুন সংজ্ঞা নির্ধারণ করেছেন ইনক্লুসিভ নির্বাচন কাকে বলে সেই সংজ্ঞা জাতিকে শিখিয়েছেন কি শিখালেন শফিকুল আলম এবং বাংলাদেশ আওয়ামী লীগ কোথায় আছে আদৌ বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব আছে কিনা কি বলতে চাইলেন তিনি শফিকুল আলমের একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে লন্ডনে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ সাক্ষাতের পূর্বে তারেক রহমান যখন হোটেলের সামনে গাড়ি নিয়ে আসলেন গাড়ি নিয়ে নামলেন তখন দেখা গেল তিনি দৌড়ে আসলেন তারেক রহমানের কাছে প্রথমে তিন চারজনের পেছনে দাঁড়ালেন ওখান থেকে হ্যান্ডশেক করার চেষ্টা করলেন ওখান থেকে সুযোগ পেলেন না তারপরে একজনকে পাশ কাটিয়ে তার পাশে আসলেন সেখান থেকে হ্যান্ডশেক করার চেষ্টা করলেন সেখানে সুযোগ পেলেন না তারপরে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে পাশ কাটিয়ে তারও ডানে সরাসরি সবাইকে টপকে তারেক রহমানের সামনে যাওয়ার চেষ্টা করলেন সেখানে গিয়ে তারেক রহমানের সঙ্গে হ্যান্ডশেক করে এক ধরনের স্বস্তি অনুভব করলেন এবং ফেসবুকে তিনি তারেক রহমানের সঙ্গে যে মুহূর্তগুলো সেই মুহূর্তগুলোর ছবি দিয়ে পোস্ট করেছেন তার মানে হচ্ছে তারেক রহমানের সঙ্গে তারই সাক্ষাৎ করা হ্যান্ডশেক করা এই ব্যাপারটা ঐতিহাসিক ব্যাপার হিসেবে তিনি দেখতে চেয়েছেন এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রলও আমরা দেখছি শফিকুল আলম সহ অনেকেই আমরা ভারতীয় মিডিয়ার সমালোচনা করি ভারতীয় মিডিয়া বাংলাদেশ সম্পর্কে নানা ধরনের প্রোপাকাণ্ডা করছে কিছু কিছু ক্ষেত্রে তো অবশ্যই ঠিক ভারতীয় কিছু মিডিয়া এই কাজটি করছে দেদারে সমল প্রাণ্ড করছে গুজব রটাচ্ছে এটা ঠিক কিন্তু ভারতের সব মিডিয়াকে পাইকারি হারে দোষ দেওয়ার কোনো যে কারণ নেই শফিকুল আলম আবার নিজেই সেটা প্রমাণ করলেন ভারতীয় একটি গণমাধ্যমে এর আগেও তিনি সাক্ষাৎকার দিয়েছেন আরেকটি গণমাধ্যমে এবার তিনি দ্য ওয়ালে সাক্ষাৎকার দিলেন